আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের গিরিপথ সম্পর্কে। তবে আলোচনার পূর্বে আমাদের জানতে হবে গিরিপথ বলতে কাকে বোঝানো হয়েছে। দুটি পাহাড়ের মধ্যবর্তী যে সংকীর্ণ পথ, সেই সংকীর্ণ পথকে বলা হয় গিরিপথ। ভারতবর্ষের বেশ কয়েকটি রাজ্যে বেশ কয়েকটি গিরিপথ রয়েছে। আজকের ক্লাসে আমরা সেই গিরিপথের অবস্থান এবং ওই গিরিপথের মাধ্যমে কোন কোন শহর বা কোন কোন রাজ্য বা কোন কোন দেশের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হবে। তাহলে আজকে আমরা আলোচনা শুরু করব দক্ষিণ ভারত থেকে। আর দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য দুটো রাজ্য হচ্ছে তামিলনাড়ু আর হচ্ছে কেরল। আর এই তামিলনাড়ু এবং কেরলের মধ্যে উল্লেখযোগ্য দুটি গিরিপথ রয়েছে। তাহলে সেই দুটো গিরিপথ কী কী রয়েছে? একটি হচ্ছে পালঘাট গিরিপথ, অপরটি হচ্ছে সেনকোট গিরিপথ। তাহলে তামিলনাড়ু এবং কেরলের মধ্যে দুটো গিরিপথ রয়েছে, পালঘাট আর হচ্ছে সেনকোট। আর এই পালঘাট এবং সেনকোট গিরিপথের মাধ্যমে তামিলনাড়ু এবং কেরলের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে। তাহলে তামিলনাড়ু আর কেরলের মধ্যে যাওয়া যায় কোন গিরিপথের মাধ্যমে? পালঘাট আর হচ্ছে সেনকোট গিরিপথের মাধ্যমে যাওয়া যায়। মহারাষ্ট্র রাজ্যে উল্লেখযোগ্য তিনটি গিরিপথ রয়েছে। তাহলে আমরা দেখি সেই তিনটে গিরিপথ কী কী রয়েছে। একটি গিরিপথের নাম হচ্ছে ভোরঘাট গিরিপথ। আর এই ভোরঘাট গিরিপথের মাধ্যমে পুনে যাওয়া যায়, অর্থাৎ পুনের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে। আরেকটি হচ্ছে থলঘাট গিরিপথ। আর এই থলঘাট গিরিপথের মাধ্যমে থানের সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়েছে, অর্থাৎ থানে যাওয়া যায়। তাহলে মহারাষ্ট্র রাজ্যের উল্লেখযোগ্য দুটি গিরিপথ ভোরঘাট, যার মাধ্যমে পুনের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে, আরেকটি হচ্ছে থলঘাট, যার মাধ্যমে থানের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে। এছাড়া মহারাষ্ট্রে আরও একটি গিরিপথ রয়েছে যার নাম হচ্ছে বুরহানপুর, বুরহানপুর গিরিপথ। আর এই বুরহানপুর গিরিপথের মাধ্যমে মধ্যপ্রদেশের নেপানগর নামক একটি শহর রয়েছে, সেই নেপানগরের সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়েছে। আর এই নেপানগর হচ্ছে কাগজ উৎপাদনের জন্য বিখ্যাত। ভারতের একটি উল্লেখযোগ্য কাগজ উৎপাদন শহর হচ্ছে নেপানগর। আর সেই নেপানগরের সঙ্গে মহারাষ্ট্রের যে যাতায়াত বা সংযোগ, সেটা হয়ে থাকে এই বুরহানপুর গিরিপথের মাধ্যমে। তাহলে এই তিনটে হচ্ছে মহারাষ্ট্রের রাজ্যে অবস্থিত উল্লেখযোগ্য গিরিপথ। রাজস্থানে দুটো গিরিপথ রয়েছে উল্লেখযোগ্য। একটার নাম হচ্ছে হলদিঘাট, ঘাট গিরিপথ, অপর আরেকটির নাম হচ্ছে গোরানঘাট গিরিপথ, গোরানঘাট গিরিপথ। তাহলে রাজস্থানের উল্লেখযোগ্য দুটি গিরিপথ কি কি আছে? হলদিঘাট এবং গোরানঘাট গিরিপথ। এরপরে আমরা দেখব উত্তর পূর্ব ভারতে যে অরুণাচল প্রদেশ রয়েছে, সেই অরুণাচল প্রদেশে কোন কোন গিরিপথ অবস্থান করেছে। যেমন অরুণাচল প্রদেশ এবং চীনের মধ্যে একটি উল্লেখযোগ্য গিরিপথ, যার নাম হচ্ছে বুমডিলা, বুমডিলা গিরিপথ। তাহলে বুমডিলা গিরিপথ অবস্থান করেছে অরুণাচল প্রদেশ এবং চীনের সীমান্তে। এই বুমডিলা গিরিপথের মাধ্যমে অরুণাচল প্রদেশ থেকে চীন বা তিব্বতে যোগাযোগ স্থাপিত হয়েছে। এছাড়া মায়ানমারের সঙ্গে কয়েকটি গিরিপথ অরুণাচল প্রদেশের সঙ্গে সংযোগ স্থাপন করেছে, যেমন দিহাং, দিহাং গিরিপথ, দিফু গিরিপথ, ইয়াং ইয়াফ, ইয়াং ইয়াক গিরিপথ। তাহলে মায়ানমার এবং অরুণাচল প্রদেশের মধ্যে উল্লেখযোগ্য তিনটে গিরিপথ রয়েছে, দিহাং, দিফু, ইয়াং ইয়াক বা ইয়াং ইয়াক, ইয়াং ইয়াক। এছাড়া অরুণাচল প্রদেশ এবং চীনের মধ্যে বুমডিলা গিরিপথ অবস্থান করেছে। তাহলে অরুণাচল প্রদেশ থেকে মায়ানমারে যেতে হলে তিনটে গিরিপথের মাধ্যমে যাওয়া যায়, দিহাং, দিফু এবং ইয়াং ইয়াক গিরিপথের মাধ্যমে। অরুণাচল প্রদেশে থেকে চীন বা তিব্বতে যেতে হলে বুমডিলা গিরিপথের মাধ্যমে যেতে হবে। সিকিমে একটি অতি গুরুত্বপূর্ণ গিরিপথ রয়েছে, যার নাম হচ্ছে নাথুলা, নাথুলা গিরিপথ। আর এই নাথুলা গিরিপথের মাধ্যমে সিকিম এবং চীনের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে এবং প্রাচীনকাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই নাথুলা গিরিপথের মাধ্যমে ভারতবর্ষে চীনের সঙ্গে বাণিজ্য করা হয়। অতি গুরুত্বপূর্ণ একটি গিরিপথ নাথুলা, যেটা সিকিমে অবস্থান করেছে। এছাড়া আরও একটি গিরিপথ রয়েছে সিকিমে, যার নাম হচ্ছে জেলেপলা, জেলেপলা। তাহলে জেলেপলা গিরিপথের মাধ্যমে সিকিম থেকে চীনে যাওয়া যায়। তাহলে আমরা এখানে কি দেখলাম, সিকিমে দুটো গিরিপথ রয়েছে, একটা নাম হচ্ছে নাথুলা আর একটা নাম হচ্ছে জেলেপলা। আর এই দুটো গিরিপথের মাধ্যমেই তিব্বত তথা চীনের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে। এরপর আমরা দেখি উত্তরাখণ্ড। উত্তরাখণ্ড এবং নেপালের মধ্যে দুটো উল্লেখযোগ্য গিরিপথ রয়েছে, একটার নাম হচ্ছে লিপু লেক, লিপু লেক। আর একটা নাম হচ্ছে লিখাপানি, কালাপানি। আরেকটা নাম হচ্ছে কালাপানি, কালাপানি। তাহলে নেপাল এবং উত্তরাখণ্ডের মধ্যে দুটো গিরিপথ, লিপু লেক আর হচ্ছে কালাপানি। অর্থাৎ নেপাল এবং উত্তরাখণ্ডের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে লিপু লেক আর কালাপানি গিরিপথের মাধ্যমে। এছাড়া উত্তরাখণ্ড এবং চীনের মধ্যে তিনটে গিরিপথ বর্তমান রয়েছে। একটার নাম হচ্ছে ধর্মা, আর একটার নাম হচ্ছে নীতি, আর একটার নাম হচ্ছে মানা। ধর্মা, নীতি, মানা, এই তিনটে গিরিপথ চীনের সঙ্গে উত্তরাখণ্ডের যোগাযোগ স্থাপন করেছে। অর্থাৎ চীন এবং উত্তরাখণ্ডের মধ্যে ধর্মা, নীতি, মানা এই তিনটে গিরিপথ অবস্থান করেছে। এরপরে রয়েছে হিমাচল প্রদেশ। আর হিমাচল প্রদেশ এবং চীনের মধ্যে একটি উল্লেখযোগ্য গিরিপথ আছে, যার নাম হচ্ছে শিপকিলা। শিপকিলা। তাহলে হিমাচল প্রদেশ এবং চীন তার মধ্যবর্তী স্থানে অবস্থান করেছে শিপকিলা নামক গিরিপথ। আর এই শিপকিলা গিরিপথের মাধ্যমে হিমাচল প্রদেশ থেকে চীনে যাওয়া যায়। অর্থাৎ চীন এবং হিমাচল প্রদেশের মধ্যে যোগাযোগ স্থাপন করেছে শিপকিলা গিরিপথ। আবার হিমাচল প্রদেশের সঙ্গে লাদাখের মধ্যে একটি সংযোগ স্থাপনকারী গিরিপথ রয়েছে, যার নাম হচ্ছে বরালাচলা। বরালাচলা। তাহলে বরালাচলা গিরিপথ কোথায় অবস্থান করেছে? হিমাচল প্রদেশ এবং লাদাখের মাঝে। অর্থাৎ হিমাচল প্রদেশ থেকে লাদাখে অথবা লাদাখ থেকে হিমাচল প্রদেশে যাতায়াত করা যায় এই বরালাচলা গিরিপথের মাধ্যমে। আবার হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের মধ্যে একটি গিরিপথ রয়েছে, যে গিরিপথের নাম হচ্ছে রোটাং, রোটাং গিরিপথ। তাহলে রোটাং গিরিপথ হিমাচল প্রদেশ এবং পাঞ্জাব, অর্থাৎ হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের মধ্যে যোগাযোগ স্থাপিত হয়েছে রোটাং গিরিপথের মাধ্যমে। এই রোটাং গিরিপথের মাধ্যমে যাতায়াত করা হয়। তাহলে আমরা হিমাচল প্রদেশে কটা গিরিপথ পেলাম? প্রধানত তিনটে। একটা হচ্ছে শিপকিলা, যেটা চীনে যাওয়া যায়, আর একটা হচ্ছে বড়লাচলা, যেটার মাধ্যমে লাদাখে যাওয়া যায়, আর একটা হচ্ছে রোটাং, যার মাধ্যমে পাঞ্জাবে যাওয়া যায়। লাদাখে উল্লেখযোগ্য কয়েকটা গিরিপথ রয়েছে, তার মধ্যে একটি হচ্ছে কারাকোরাম গিরিপথ। কি আছে? কারাকোরাম।
তাহলে কারাকোরাম গিরিপথের মাধ্যমে লাদাখ থেকে চীনে যাওয়া যায়। তাহলে লাদাখ এবং চীনের মধ্যে সংযোগ স্থাপনকারী একটি উল্লেখযোগ্য গিরিপথ হচ্ছে কারাকোরাম গিরিপথ। লাদাখে আরও একটি গিরিপথ রয়েছে যার নাম হচ্ছে বুরজিলা। কি আছে? বুরজিলা। তো লাদাখের দুটো গিরিপথ, একটা হচ্ছে কারাকোরাম গিরিপথ যেটার মাধ্যমে চীনে যাওয়া যায়, আর একটা হচ্ছে বুরজিলা গিরিপথ। আর এই বুরজিলা গিরিপথের মাধ্যমে পাকিস্তান হয়ে আফগানিস্তানে যাওয়া যায়। অর্থাৎ পাকিস্তান এবং আফগানিস্তানের মধ্যে যাতায়াতকারী গিরিপথ হচ্ছে বুরজিলা গিরিপথ, যেটা লাদাখের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে। জম্মু কাশ্মীরেও কয়েকটি গিরিপথ রয়েছে, যেমন জম্মু কাশ্মীরে রয়েছে জজিলা। কি রয়েছে? জজিলা গিরিপথ। জজিলা গিরিপথ। আর এই জজিলা গিরিপথের মাধ্যমে জম্মু কাশ্মীর এবং লাদাখের মধ্যে সংযোগ স্থাপিত হয়েছে। তাহলে বুরজিলার মাধ্যমে লাদাখ এবং পাকিস্তান ও আফগানিস্তানের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে, কারাকোরামের মাধ্যমে লাদাখ এবং চীনের মাধ্যমে সংযোগ স্থাপিত হয়েছে এবং জজিলা গিরিপথের মাধ্যমে লাদাখ এবং জম্মু কাশ্মীর রাজ্যের সঙ্গে সংযোগ স্থাপিত হয়েছে। অর্থাৎ লাদাখ এবং জম্মু কাশ্মীরে যাতায়াত করা হয় এই জজিলা গিরিপথের মাধ্যমে। এছাড়া জম্মু কাশ্মীরে আরও একটি গিরিপথ রয়েছে যার নাম হচ্ছে বানিহাল গিরিপথ। গুরুত্বপূর্ণ গিরিপথ বানিহাল। এই বানিহাল গিরিপথের মাধ্যমে দিল্লি থেকে শ্রীনগরে যাওয়া যায়। তাহলে দিল্লি থেকে শ্রীনগর সংযোগকারী যে গিরিপথ তার নাম হচ্ছে বানিহাল গিরিপথ, বানিহাল। তাহলে জম্মু কাশ্মীরে আমরা প্রধানত দুটো গিরিপথ পেলাম, একটা নাম হচ্ছে বানিহাল আর একটা হচ্ছে জজিলা। জজিলার মাধ্যমে যাওয়া যায় লাদাখে, বানিহালের মাধ্যমে যাওয়া যায় দিল্লিতে। লাদাখে আমরা দুটো গিরিপথ পেয়েছি, একটা হচ্ছে কারাকোরাম যার মাধ্যমে যাওয়া যায় চীনে, আর একটা হচ্ছে বুরজিলা যার মাধ্যমে পাকিস্তান হয়ে আফগানিস্তানে যাওয়া যায়। তাহলে এইগুলো হচ্ছে ভারতবর্ষের উল্লেখযোগ্য গিরিপথ, যে গিরিপথগুলোর মাধ্যমে ভারতের এক একটি শহর অথবা ভারতবর্ষের প্রতিবেশী যে সমস্ত রাষ্ট্র রয়েছে সেই রাষ্ট্রের সঙ্গে যোগাযোগ স্থাপিত হয়েছে। তাহলে ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। তবে যারা এখন আমাদের A to Z GS সেন্টারটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, কারণ আমাদের চ্যানেলে ধারাবাহিকভাবে ভূগোল তথা অন্যান্য যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টের মাল্টিপল চয়েস, ব্যাখ্যামূলক এবং কনসেপচুয়াল বিভিন্ন ক্লাস প্রত্যহ দেওয়া হয়ে থাকে। সবাইকে ধন্যবাদ।